বিদেশে যাওয়ার ক্ষেত্রে কি কি এগ্রিমেন্টগুলো রাখবেন যাতে দালাল চক্র আপনাকে বিদেশে পাঠানোর কথা বলে টাকা পয়সা নিয়ে পরবর্তীতে না পাঠালেও আপনি টাকা উদ্ধার করতে পারবেন। এই জন্য কি কি এগ্রিমেন্ট রাখবেন, কি কি ডকুমেন্ট রাখবেন, এই বিষয়ে আজকে আলোচনা করব। কারণ আমাদের সমাজে দেখা যায় গ্রামে কিছু দালাল চক্র আছে যারা মানুষ সংরক্ষণ করে বিদেশে পাঠানোর কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়, সেটা 2, 4, 5 বছর রেখে পরবর্তী টাকা ফেরত দেয়। কারণ 5 লক্ষ টাকা 5 বছর রাখতে পারলে ওইখান থেকে এমনি 15 লক্ষ টাকা বের হয়ে আসে, ওই টাকা দিয়ে কোনো কাজকর্ম করলে। কিন্তু এইদিকে যে অসহায় মানুষটা টাকা নিল, সে কিন্তু হতাশায় খেয়ে না খেয়ে দিন পার করছে। তো এই জন্য আপনাদের আজকে যে বিষয়ে আলোচনা করবো এটা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনি যদি একজন প্রবাসী হতে চান। চলেন জানা যাক। প্রথমত, আপনি যদি বিদেশে যেতে চান তার সাথে একটা এগ্রিমেন্ট পেপার করবেন, কত টাকা লেনদেন করলেন সেইগুলো টোটাল আপনি এগ্রিমেন্টে উল্লেখ করে রাখবেন, কোথায় যেতে চান, কি বিষয়ে, কত তারিখে। যখন আপনি এগ্রিমেন্টটা করবেন, এর পরবর্তী ধাপ বলি, এর পরবর্তীতে হচ্ছে যে আপনাকে বিদেশ নেবে সে অবশ্যই টাকা পয়সাওয়ালা বা তার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি তার কাছ থেকে একটা চেক নেবেন। আপনি যত টাকা তাকে দিয়েছেন বা আপনার যত টাকা এগ্রিমেন্ট হয়েছে তত টাকা বা তার চেয়ে একটু বেশি নিলেও নিতে পারেন। চেক নেবেন, চেক নেওয়ার পর সেই চেকে তার সাইন রাখবেন, রাখার পর আপনি তাকে টাকা দিবেন। চেক কেন নেবেন? চেক এই জন্য নেবেন কারণ হচ্ছে যখন আপনার বিদেশে সে নিবে না, আপনাকে ঘোরাবে, আপনি সেই চেক দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন। যদি এমনও দেখেন তার চেকে বা তার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, তাহলেও কিন্তু আপনি টাকা উত্তোলন করতে পারবেন। আপনি ব্যাংকে যখন যাবেন চেকটা ডিসঅনার করে দেবে, ডিসঅনার করার পর আপনি তাকে লিগেল নোটিশ দিবেন। লিগেল নোটিশ দেওয়ার পর সে যদি জবাব না দেয়, আপনি পরবর্তীতে কোর্টে মামলা দায়ের করবেন। এনআই অ্যাক্ট 138 ধারা মোতাবেক যদি আপনি মামলা দায়ের করেন, আপনার কিন্তু চেক দিতে সরি আপনাকে টাকা দিতে বাধ্য থাকিবে, অন্যথায় সে জেলও খাটবে, কিন্তু আপনার টাকা আপনাকে দিতেই হবে। এই জন্য এগ্রিমেন্ট পেপারের সাথে সাথে অবশ্যই একটা চেক নেবেন। আপনি এখন যতই আপনার আত্মীয় হোক না কেন, যতই ভালোবাসার মানুষ হোক না কেন, যখন আপনি কে বিদেশে নিবে না তখন আপনি বুঝবেন যে এই আত্মীয় পর মানুষের চেয়ে কালসাপ, ঠিক আছে? তো এই জন্য আপনি যদি বিদেশে যেতে চান, সর্বপ্রথম একটা এগ্রিমেন্ট করেন, যত টাকা দিয়ে বিদেশে যেতে চান, যেই দেশে যেতে চান, সবকিছু এগ্রিমেন্টে উল্লেখ করেন এবং কি আপনি একটা চেক নেন। সেই চেকে হতে পারে টাকার অঙ্ক বসানো, সেই চেকে হতে পারে টাকার অঙ্ক না বসানো। তবে এটা খেয়াল রাখবেন তার জন্য সাইনটা চেকে থাকে এবং কি আপনি যথেষ্ট সাক্ষী প্রমাণ রাখবেন। যদি আপনাকে বিদেশে নিতে ব্যর্থ হয় তাহলে আপনার টাকা দিতে বাধ্য। ধন্যবাদ সকলকে। তথ্যটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।